আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আলু আর এক কাপ চিড়া দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, সবাই অনেক পছন্দ করবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে এক কাপ চিড়া নিয়েছি, আর এই চিড়া আমি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিব। আমি এখানে লাল চিড়া নিয়েছি, আপনারা যে কোনো চিড়াই নিতে পারবেন। চালনিতে নিয়ে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছে। আপনারা চাইলে কাপড়ের মধ্যে করে নিয়েও কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি, গুঁড়া করে নিব। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, এইরকম করে গুঁড়া করে নিতে হবে। তারপরে আমি এখানে নিয়েছি আলু, একটা বড় সাইজের আলু টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে পেস্ট করে নিব। এইরকম করে পেস্ট করে নিয়েছি। এখন আমি এই চিড়ার মধ্যে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ দুইটা কুচি করে, একদম কুচি করে দিতে হবে। পেঁয়াজ কুচি দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, টমেটো একটা কুচি করে দিয়ে দিচ্ছি। আর এখানে আস্ত জিরা নিয়েছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স এক চামচ, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর নিয়েছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। এখন ভালো করে মাখিয়ে নেব। তারপরে আলুর পেস্ট আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এখানে পানি দিতে হবে না, এই আলুর মিশ্রণ দিয়েই কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোল করে তারপর লম্বা একটু চ্যাপটা করে নিচ্ছি। এইরকম করে আমি বানিয়ে নিচ্ছি। খুবই মজার হয় খেতে, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। এক কাপ চিড়া আর একটা আলু থাকলেই মজার নাস্তা বানিয়ে খেতে পারবেন। বিকেলের চায়ের সাথে খাওয়া যাবে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, খুবই মজার হয়। সবগুলো এইরকম করে আমি বানিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। এখানে একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে আমি ভেজে নিব। এর জন্য আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা করে ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা করে ডিমের মধ্যে চুবাবো আর গরম তেলের মধ্যে দিব, দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নিব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে আর খেতেও হবে অনেক টেস্টি।
চিড়া দিয়ে এত মজার নাস্তা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই টেস্টি হবে, সবাই অনেক পছন্দ করবে। এই নাস্তাগুলো খেয়ে বোঝাই যাবে না যে চিড়া দিয়ে তৈরি করা, দেখেও বোঝা যাবে না, খেয়েও বোঝা যাবে না, এতটাই মজার হবে। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিব। সবগুলো ভেজে তুলে তারপরে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল একটা আলু আর এক কাপ চিড়া দিয়ে ভীষণ মজার বিকালের নাস্তা। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে।